চকলেট স্পঞ্জ কেক দেখেন এটা কতটা সুন্দর সফট এবং স্পঞ্জি হয়েছে, দেখেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে চকলেট স্পঞ্জ কেক তৈরি করব যেটার ওজন প্রায় 2.5 পাউন্ড। আর এই তো ক্রিমটাও তৈরি করছি। আর চকলেট স্পঞ্জ কেক তৈরি করার জন্য আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা 5টা ডিম নিয়ে নিলাম। আর এই ডিমগুলোকে ইলেকট্রিক বিটার দিয়ে খুব সুন্দর করে বিট করব আর আস্তে আস্তে পরিমাণ মতো চিনি অ্যাড করতে থাকবো, অল্প অল্প করে, একেবারে সবগুলো চিনি অ্যাড করা যাবে না। এই তো খুব সুন্দর একটা ডিমের ফোম তৈরি করে নিয়েছি। ফোমটা তৈরি করা কমপ্লিট। এখন এখানে দিয়ে দিব চকলেট এসেন্স, তারপর ভ্যানিলা এসেন্স, যা যা প্রয়োজনীয় সব। আমি এখানে চকলেট যেই ইমালশন সেটাও ইউজ করেছি। আর এক্ষেত্রে একটা টিপস দিব আপনাদেরকে যে যখন ইমালশনগুলো বা এসেন্সগুলো আমরা অ্যাড করব তখন বেশিক্ষণ কিন্তু বিট করা যাবে না, 10 থেকে 12 সেকেন্ড হাইস্ট বিট করা যাবে, নয়তো ডিমের ফোমটা ভেঙে যেতে পারে। এই তো এখন শুকনো উপকরণগুলোকে আমি এখানে অল্প অল্প করে মিক্সড করব আর খুবই সতর্কতার সাথে হ্যান্ড উইচ দিয়ে মিক্সড করতে হবে। যদি এলোমেলো বা এলোপাথারি এই মিক্সিংটা করা হয় তাহলে কিন্তু কেকের বেটার সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে, এমনকি ফোমও নষ্ট হয়ে যাবে। আর চকলেট কেকে কোকোয়া পাউডার অ্যাড করার কারণে তাড়াতাড়ি এই ফোমটা বসে যেতে চায়, তাই এই কাজটা কিন্তু ভুলেও করা যাবে না। আর দেখেন আমি কিভাবে করছি, এলোমেলোভাবে করছি না, একাধারে এক সাইড থেকেই কিন্তু মিক্সিংটা করছি। আর এ তো অলরেডি কিন্তু কেকের মোল্ডে ঢেলে নিয়েছি সম্পূর্ণটা মিশ্রণ। এখন একটু জাম্প করে নিব যেন কেকের ভিতরে কোনো প্রকার বাবলস বা বাতাস ঢুকে থাকলে সেটা বের হয়ে আসে। এখন বড় একটা হাঁড়ি আমি আগে থেকেই ফুল হিট করে নিয়ে এখন চুলার ফ্লেম লো করে দিয়ে এই কেকের বেটারটাকে দিয়ে কেকটাকে বেক করে নিব 30 থেকে 35 মিনিট, সরি 30 থেকে 35 মিনিট। আর 30-35 মিনিট পর দেখেন চেক করে নিব কেকটা সম্পূর্ণভাবে হয়েছে কিনা। একটা টুথপিক অথবা শলার দ্বারা দেখে নিতে পারেন। তো এই তো দেখেন শলাটা যখন বা টুথপিকটা এরকম ক্লিন আসবে তাহলে বুঝতে হবে যে আমার কেকটা একেবারে পুরোপুরি হয়ে গিয়েছে। তো কেকটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, সেটা তো শুরুতেই আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর ভিডিওতে অবশ্যই একটা লাভ রিয়েক্ট দিয়ে দিবেন আর বেশি বেশি করে কমেন্টস করবেন। কে কোথা থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন সেটাও কমেন্টস করবেন। আচ্ছা, কারা চকলেট কেক পছন্দ করেন আপুরা ভাইয়ারা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, চকলেট কেক বেশি পছন্দ নাকি ভ্যানিলা কেক। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখে থাকছেন তারা ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।